আসসালামু আলাইকুম, Explore Needs ইউটিউব চ্যানেল এবং Alhamdulillah Fashion পেজ থেকে আমি মোহাম্মদ রাকিবুল ইসলাম আছি আপনাদের সাথে। সকলকেই পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই এবং বোনেরা আমাদের সাথে যুক্ত আছেন, যারা হচ্ছে রেগুলার হচ্ছে ইউটিউবে হচ্ছে আমার ভিডিওগুলো দেখে থাকেন, আমার প্রোডাক্টের আপডেটগুলো দেখে থাকেন এবং হচ্ছে আমার কাছ থেকে দেশ এবং হচ্ছে দেশের বাইরে থেকে যারা হচ্ছে প্রোডাক্ট পারচেস করে নিয়ে থাকেন, আপনাদের সকলকেই পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা আছি, ঈদ মোবারক। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ঈদ আপনার পরিবারের সাথে, ভাই বন্ধু আত্মীয় স্বজনের সাথে আনন্দে এবং উৎসব মুখর ভাবে হচ্ছে কাটুক, সেই দোয়া এবং শুভকামনা করি। তো যেহেতু হচ্ছে চান রাত, চান রাতে কিন্তু আমি আমার আউটলেটে যথেষ্ট পরিমাণে হচ্ছে ভাই ব্রাদারকে একটা ঈদ সালামি অফার দিয়ে থাকি। তো ভাবলাম যারা হচ্ছে অনলাইনে পারচেস করে তারা এই সুযোগটা হয়তো বা পায় না, তো ভাবলাম যে আপনাদেরকে এই সুযোগটা থেকে মানে বঞ্চিত না করি। তো আমরা আপনাদেরকে জন্য হচ্ছে যে আগামীকাল সারাদিন, আজকে এখন থেকে আপনারা হচ্ছে ভিডিওটা হয়তো বা আমি এখন এক্স্যাক্টলি হচ্ছে যে হয়তো সময় কয়টা বাজে জানি না, বাট হচ্ছে অ্যারাউন্ড প্রায় চারটার মতো বাজে। তো আপনারা হচ্ছে ভিডিওটা আপলোড করার পর থেকে চব্বিশ ঘন্টার মধ্যে স্পেশাল অফারগুলো পাবেন। আমার এখানে যতগুলো প্রোডাক্ট আছে সবগুলো প্রোডাক্টই হচ্ছে আপনারা একদম ফ্ল্যাট থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, ফ্ল্যাট থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এবং সেক্ষেত্রে যেটা করতে হবে, যারা হচ্ছে আমার কাছে প্রোডাক্ট পারচেস করতে যাচ্ছেন, যারা ভিডিও দেখবেন, এই অফারটা শুধুমাত্র যারা অনলাইনে পারচেস করতে যাচ্ছেন তাদের জন্যই থার্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। সেক্ষেত্রে যেটা করতে হবে, আপনাকে পেমেন্টটা মানে ক্লিয়ার করতে হবে, ফুল পেমেন্ট হচ্ছে আপনাকে অ্যাডভান্স করে দিতে হবে। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে রাখবেন। আমাদের হচ্ছে ঈদ শেষ হওয়ার দুই দিন পর থেকে আমাদের ডেলিভারি কার্যক্রম ইনশাআল্লাহ আমরা শুরু করব। তো তখন আমরা হচ্ছে যে সম্পূর্ণ আপনাদের যে প্রোডাক্টগুলো, যে অর্ডারগুলো থাকবে, আমরা ইনশাআল্লাহ সেই অর্ডারগুলো আমরা আপনাদের হোম ডেলিভারি করে দিয়ে দেবো। তো সেক্ষেত্রে আপনাদেরকে ফুল পেমেন্টটা করতে হবে, একদম ডেলিভারি চারশো আপনাকে ফুল পেমেন্টটা করতে হবে যদি আপনি আমাদের এই ডিসকাউন্ট অফারটা পেতে চান। যেহেতু হচ্ছে আমি চেষ্টা করছি আপনাদেরকে যেন সুযোগটা মিস না হয়, তো আপনাদের হচ্ছে যে একটা ভালো একটা হচ্ছে যে আমি আপনাদেরকে ভালো ভালো কিছু আইটেম দিতে পারি একেবারে রিজনেবল প্রাইসে, একদম চব্বিশ ঘন্টার মধ্যে এই অফারটা থাকবে। তো ইনশাআল্লাহ আপনারা চেষ্টা করবেন আমাকে হেল্প করার জন্য। আমি যতটুকু পারছি আপনাদেরকে সর্বোচ্চ একদম ঈদ সালামি অফার যেটা বলে, আমি সর্বোচ্চটা দিয়ে দিচ্ছি চব্বিশ ঘন্টার জন্য। অ্যাকচুয়ালি আসলে যে প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে থার্টি পার্সেন্ট দিয়ে দিচ্ছি, এর মধ্যে ম্যাক্সিমাম অনেকগুলো প্রোডাক্টই থাকবে যে আমার এর থেকে বেশি মানে এনে হচ্ছে আপনার লস লাভ দুইটা মিলিয়ে থাকবে আর কি। তো আপনারাও চেষ্টা করবেন আমার সাথে কোঅপারেট করার জন্য। আমি দেখাই দিই আপনাদেরকে। এখানে হচ্ছে আপনার পোলো টি শার্টের কালেকশন পাবেন, এখানে হিউজ পরিমাণে পোলো টি শার্টের কালেকশন পাবেন। তো যারা হচ্ছে আমাদের কাছে প্রোডাক্ট পারচেস করতে যাচ্ছেন থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে, আপনারা হচ্ছে এই প্রোডাক্টগুলো, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে হচ্ছে রিভিউ ভিডিও হচ্ছে আমাদের পেজে আপলোড করা আছে, সেখান থেকে আপনারা হচ্ছে ভিডিওটা চাইলে দেখে নিতে পারেন। আর এখানে পাঞ্জাবি পাবেন, টি শার্ট পাবেন। তো আপনারা অবশ্যই দেখে দেখে হচ্ছে আপনার ভিডিওগুলো হচ্ছে যে আপনারা চেক করেন, ফুল আমার হচ্ছে ইউটিউব চ্যানেলটা আপনারা ভিজিট করবেন, সেখান থেকে দেখে দেখে যেটা ভালো লাগে আপনি সেটা সিলেক্ট করবেন, আমাকে মেসেজ করবেন inbox এ, ইনশাল্লাহ আমরা যদি সাইজ থাকে আপনার অর্ডারটা কনফার্ম করার চেষ্টা করব। আর অবশ্যই আপনারা যেটা করবেন ফুল পেমেন্টটা হচ্ছে অবশ্যই অ্যাডভান্স করে দিবেন। আর সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, নাম ঠিকানা মোবাইল নাম্বার লিখে আপনার মেসেজ করে রাখবেন প্রোডাক্টের ছবি সহ। ইনশাল্লাহ আমরা ঈদের পরের দুই দিন পর থেকে আমরা ইনশাল্লাহ আপনার ডেলিভারিটা আমরা দেওয়া শুরু করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকেন, সকলকে আবার হচ্ছে ঈদের শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শেষ করতে যাচ্ছি। আসলে প্রচন্ড টায়ার্ড, কথা বলতে পারতেছি না এক্স্যাক্টলি। আমি চাই আপনি এই সুযোগটা যেন আপনারা মিস না করেন। আমি মানে সত্যিকার মানে সত্যি কথা বলতে অ্যাকচুয়ালি আমি চাইছি যে আসলে আপনারা হচ্ছে যে এই সুযোগটা মানে যেন পান, ঠিক আছে? যারা হচ্ছে আউটলেট ভিজিট করে যে অফারটা নিচ্ছে, যেন আপনারা হচ্ছে যে এই সুযোগটা যেন হচ্ছে যে আমি মানে সবসময় হয়তোবা আপনারা মিস করেন, তো এটা হচ্ছে আমি আসলে এক্স্যাক্টলি আপনাদেরকে একদম ইচ্ছা আমি বলতে যা বোঝাই সেটাই দেওয়ার চেষ্টা করছি, এই মন থেকে দেওয়ার চেষ্টা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা হচ্ছে আমার ইউটিউবে নতুনভাবে যুক্ত হচ্ছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন প্রোডাক্ট আপডেট পেতে চাইলে বেল বাটন ক্লিক করে রাখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বিদায় নিচ্ছি। সকলকে আবারও ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মুবারক, আসসালামু আলাইকুম।